সজনহারা ৩০টি পরিবারের সদস্যদের হাতে ৬০,০০০ টাকা তুলে দিল পাঞ্জুল পঞ্চায়েত। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ২ নম্বর পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতের সমস্ত সংসদের স্বজনহারা পরিবারদের সদস্যদের হাতে নগদ ২,০০০ টাকা করে মোট ৩০টি পরিবারকে ৬০,০০০ টাকা প্রদান করল পাঞ্জুল গ্রাম পঞ্চায়েত। মূলত পশ্চিমবঙ্গ সরকারের সমব্যথী প্রকল্পের অন্তর্গত মৃত ব্যক্তির পরিবারদের অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য ২,০০০ টাকা করে পরিবার পিছু প্রদান করা হয়, যার অঙ্গ হিসেবে আজ পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতের ফতেপুর, ডুমরন, রামকৃষ্ণপুর, খারুন, আংড়া, নফর সহ সমস্ত সংসদের স্বজনহারা পরিবারের সদস্যদের হাতে এই অর্থ তুলে দেওয়া হয়। এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জয় রায়, উপপ্রধান পলাশ দাস, গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি শুভাশিস চাকি, নির্মাণ সহায়ক জয়িতা ঘোষ, সহায়ক দয়াল বসা, গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ অন্যান্যরা। এমন উদ্যোগকে ভীষণই সাধুবাদ জানিয়েছেন মৃত পরিবারের সদস্যরা। গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জয় রায় জানিয়েছেন, ভবিষ্যতে এই প্রকল্পের অধীন অর্থ প্রদান জারি থাকবে। Bureau report, Hili News Bangla.
Panjul গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বলা হচ্ছে যে সমব্যথী প্রকল্পে মানুষ মারা যাওয়ার পর এককালীন যে ২,০০০ টাকা করে সাহায্য সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গরিব মানুষকে প্রদান করার একটা প্রকল্প আছে। সেই প্রকল্প অনুযায়ী আজকে পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতে আবেদনকৃত ৩০ জন উপভোক্তাকে ২,০০০ টাকা করে ৬০,০০০ টাকা প্রদান করা হলো।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচয়, আমি হচ্ছে পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতের সচিব শুভাশিস চাকি।